ওয়াশ-শামসি ওয়া দুহাহা, কসম করে বলি সূর্যের এবং তার কিরণের। এই যে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আল্লাহ পাক যে কসম খাইলেন সূর্যের, কসম খাইলেন তার যে আলোটা বিকিরণ দিচ্ছে, কিরণ দিচ্ছে সেই জিনিসটা। তা আল্লাহ পাক কসম খাইলেন, কত দামি সূর্যটা, যে সূর্যটার কসম খাইলেন, কম দাম? আর আমরা এই সূর্যটাকে দেখতে পাচ্ছি ছোট্ট একটা প্লেটের মতো। আসলে কি সূর্যটা একটা ছোট প্লেটের মতো না বড়? এটা আচ্ছা প্লেটের মতো দেখা যায় কেন? এটা অনেক উঁচুতে, অনেক উঁচুতে। কোরআনুল কারিমে, পুরো কোরআন শরীফের মধ্যে 33 বার সূর্যের কথা আসছে। বলেন সুবহানাল্লাহ। সূর্যটা কত বড় সেটা জানতে হলে আমাদের একটু বাংলাদেশটা মাপতে হবে। তা মাপা যে আছে, মিছা কথা কইয়া আমি এখন আর সারতে পারবো না। এখন বাংলাদেশে ইন্টারনেট আছে, গুগল আছে, মানুষ লেখাপড়া করে, শিক্ষিত মানুষ, এটি মাপায় আছে। বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশটা কতটুকু বড়? 1,47,570 বর্গ কিলোমিটার। 22টা বাংলাদেশ একত্র করলে যত বড়, ইন্ডিয়া তত বড়। ভারতের আয়তনটা হচ্ছে 32,87,263 বর্গ কিলোমিটার। পাকিস্তানে 8,81,913 বর্গ কিলোমিটার। মিয়ানমারের আয়তন হচ্ছে 6,76,578 বর্গ কিলোমিটার। এই বঙ্গোপসাগরের আয়তনটা হচ্ছে 21,70,000 বর্গ কিলোমিটার। ইরানের আয়তন হচ্ছে 16,58,100 বর্গ কিলোমিটার। ইরাক, এটার আয়তন হচ্ছে 4,33,027 বর্গ কিলোমিটার। সৌদি আরবের আয়তন 2,14,96,000 বর্গ কিলোমিটার। এবার কইতে পারেন, "হুজুর, বাংলাদেশ, পাকিস্তান, ভারতের হিসাব আমগো মসজিদো দিতাছেন কিল্লাই?" কিল্লাইকে দিতাছি সেটা শুনেন। এবার সারা পৃথিবীটা, এই যে কদ্দুর কইলাম, কত কত কিলোমিটার, এভাবে সবটি বলা তো আর সম্ভব না, একত্রে বইলা ফেলাই। সারা পৃথিবীটা কত বড়? আনুমানিক 500 কোটি 10 লাখ বর্গ কিলোমিটার। আমরা যে বললাম, এত আয়তনটা কেন বললাম, এবার কারণ আছে না নাই? সারা পৃথিবীটা যতটুক বড়, 109 গুণ বড় হচ্ছে সূর্যটা। পৃথিবীটারে 109 গুণ করলে যত বড় হবে, সূর্যটা তার চেয়ে আরো বড়। পৃথিবী থেকে কত উঁচা সূর্যটা?
যে কারণে পৃথিবী থেকে 109 গুণ বড় হওয়ার পরেও সূর্যটাকে এত বড় দেখা যায় না, শুধুমাত্র একটা প্লেটের মতন দেখা যায়। কারণটা কি? অনেক উপরে, অনেক দূরে। কত দূরে? বিজ্ঞান একটা সামান্য কিঞ্চিত একটা অনুমান ধারণা দিয়েছে, প্রায় 1,54,06,000 কিলোমিটার দূরে। এত দূরে হওয়ার কারণে সূর্যটাকে দেখতে ছোট লাগে। ওইখান থেকে আলোটা আসতে 8 মিনিট সময় লাগে। এবার সূর্যের যে আলোটা দিচ্ছে, কত দ্রুত গতিতে দিচ্ছে, ঠিক তেমনি ভাবে 1,54,06,000 বর্গ কিলোমিটার থেকে, এত দূর থেকে সূর্য তাপ দিচ্ছে, এই আলো বিকিরণ হতে 8 মিনিটের সময় লাগে পৃথিবীতে আসতে। তাহলে কত দূরে বুঝতে পেরেছেন? এত এত উঁচুতে, যেটা পৃথিবীর কোনো ক্যালকুলেটর ক্যালকুলেশন হিসাব করতে পারে, এত দূরে। সূর্য ছাড়িয়ে, তারকা ছাড়িয়ে, আমরা যে আকাশে ছোট ছোট তারকাগুলি দেখতে পাই, এই তারকাগুলির হিসাব সর্ব ছোট, সর্বনিম্ন যে ছোট্ট তারকাটা, সেইটাও সূর্যের যে আপনাদেরকে একটা হিসাব দিলাম, সূর্য থেকে আরো কয়েক কোটি গুণ বড় এই আকাশের ছোট তারকাটা। এইবার আসেন সূর্যের কথা। সূর্যটার যে এত বিশালতা, এত বড়, এত সম্মান, এত দাম, যেই কারণে আল্লাহ কসম খাইছে। আর সূর্যের কথা একবার দুইবার আসে নাই, কোরআনে 33 বার সূর্যের কথা আসছে। বলেন সুবহানাল্লাহ। সূর্যের কারণে আমরা কি হয়? সূর্যটা আছে বিধায় আপনি বেঁচে আছেন, সূর্যটা আছে বিধায় ফসল ভালো হয়। কৃষক কৃষিকাজ করতে গেলেও আমার আল্লাহ পাকের কুদরত দেখতে পায়। একটা খেতে খামারে কাজ করনেওয়ালা মানুষটাও আল্লাহর ওলি হতে পারে, আল্লাহর বন্ধু হতে পারে। আল্লাহর বন্ধু হওয়ার জন্য টাইটেল মাওলানা পাশ করা লাগে না, মুফতি হওয়া লাগে না, মুহাদ্দিস হওয়া লাগে না, মক্কা মদিনার ইমাম হওয়া লাগে না, কোনো মাদ্রাসাতেও যাওয়া লাগে না। আল্লাহর ওলি হতে হলে খেতে খামারে কাজ করেও আল্লাহকে পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। এক বুড়িকে বললেন, এই বুড়িমা, আমি একাত্মবাদে আল্লাহ পাকের দাওয়াত দিচ্ছি, দ্বীন ইসলামের দাওয়াত দিচ্ছি। বুড়িমা বলেন, আমি আল্লাহকে চিনি। কয়, কিভাবে চিনো? আল্লাহ কোথায়? তিনি বলেন, আসমানে। কয়, চিনলা কিভাবে? কয়, আমি চিনছি এক আল্লাহ, এটা আমাকে আর বোঝাতে হবে না। আমি যখন সেলাই মেশিনে সেলাইয়ের কাজ করি, আমি যখন সেলাই করি, সুতাগুলি যখন একত্র রাখি, এই সুতার ভাঁজ খুলি, সেখানে আমি আল্লাহকে খুঁজে পাই। কেমন ভাবে তুমি আল্লাহকে সুতার কারখানায় খুঁজে পাও? আমি খুঁজে পেলাম, সুতা যখন আমাদের ঘরে দুই তিনজন মিলে সুতা ভাঁজ করা শুরু করে দেই, ফেস লাইগা পড়ে। আর একা একা যখন সুতাটি আমি ভাঁজ করি, তখন কোনো অসুবিধা হয় না। আমি আমার মন মতো অতি অল্প সময়ের মধ্যে সুতাকে আমি ভাঁজ করতে পারি। আমি বুঝে গেলাম, এই বিশ্ব ভূমণ্ডল, নভোমণ্ডল।
মণ্ডল সবকিছু একমাত্র আল্লাহ পরিচালনা করছে। যদি আরো কয়েকজন আল্লাহ থাকতো, তাহলে হ্যাঁ একটা ঘুষি মারতো, হ্যাঁ একটা থাপ্পড় মারতো, পৃথিবী এন্দা ভাঙ্গে যেত গা, ওইন্দা উল্টা যেত গা। হ্যাঁ, এই খুদার মতের বিরুদ্ধে ওই খুদার মত হইতো। নেতা যত বেশি, ঝামেলা তত বেশি, আল্লাহ যত বেশি, ঝামেলা তত বেশি। আমি বুঝে গেছি, সুতার কারখানা কাজ করে, আমি বুঝেছি এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ হতে পারে না। ক্ষেত খামারে কাজ করে আল্লাহকে পাওয়া যায় কি যায় না? এই সূর্যের দিকে খেয়াল করলে আল্লাহর পাওয়ার বোঝা যায় কি যায় না? সূর্য আছে বিধায় আপনি টিকে আছেন, সূর্য আছে বিধায় ফসল ভালো হচ্ছে, সূর্য আছে বিধায় আপনি দেখতে পাচ্ছেন, সূর্য আছে বিধায় আপনার আমার এখন দৈনন্দিন জীবনে যা কিছু হচ্ছে সূর্য আছে বিধায় হচ্ছে। আর হাদিস বলছে সূর্য দিয়েছে কে? সূর্যের এত পাওয়ার দেখলেই বোঝা যায় আমার আল্লাহর কত পাওয়ার। এই জন্য সূর্যের কথা একবার নয়, দুইবার নয়, 33 বার সূর্যের কথা আনছে। যেই বান্দা সূর্যের উপকৃততা দেখলেই বুঝতে পারবে সূর্য দিয়েছে কে, আর এই মহান মালিককে ভোলা যাবে? সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার বন্ধু খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি ওনার মালিকের কথা চিনিয়ে দিলেন। উঠলেন। মজার ঘটনা, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝলেন যে আমার মহান মালিক সূর্য, সূর্য আমার আল্লাহ। সূর্যকে আল্লাহ মনে করলেন। তিনি ছোট্ট মানুষ, তিনি দেখলেন যে বিশাল বড় সূর্য আমাকে আলো দিচ্ছে, আমার চোখের জ্যোতি খুলে দিল, আমাকে উপকার করছে, তা আমার মালিক একমাত্র সূর্য। দিন যখন শেষ হয়ে গেল, সূর্য মশাই আছে না ডুবে গেছে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি এতক্ষণ ছিল এখন আর নাই, আমার খবর কিছুক্ষণ রাখে আর কিছুক্ষণ রাখে না, সে আমার আল্লাহ হতে পারে না। সূর্যকে আমি আল্লাহ মানি না, যিনি আমার সব সময় খবর রাখেন, আমাকে দেখেন, তিনি হলেন আমার মহান মালিক আল্লাহ। খবর রাখে আল্লাহ? রাখে না ঘুমিয়ে গেছে? ঘুমিয়ে আছে, ঘুমের ভাব আসে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ কখনো ঘুমায় না, এমন ঘুমের ভাবও তার আসে না। সুবহানাল্লাহ। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তার বাবাকে, আব্বা, আপনি কই যান? কয়, আমার আল্লাহর দরবারে যাই। কি? কয়, তাহলে আমাকে নিয়ে যান। কয়, না, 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 যাওয়া যেত না। কয়, না, আমি একটু যাইতাম। জোরাজুরি করতেছে। কয়, ঠিক আছে, কিন্তু খবরদার, আমার আল্লাহর দরবারে গিয়ে কথা কইতে পারবি না। সেখানে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, আব্বা, খোদা কেডা, আল্লাহ কেডা, কেডা আপনারে বানাইছে? ওই যে দেখ, সিংহাসনের মধ্যে বসা আছে, তো ঘুমটা দেওয়া কেন? কথা কবি না, তোরা কইছিস, কথা কইস না, চুপ।
বেজাল লাগাই দিছস। না, আমি তোমার খুদাকে দেখতে চাই, তোমার আল্লাহকে দেখতে চাই। এই কথা বলে ছোট্ট শিশু ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কাছে চলে গেলেন। বলে, এই বেটা, তুই কি আল্লাহ? ঘুমটা খুল। আল্লাহ কেমন আল্লাহ, ঘুমটা দিয়ে রাখছস? ঘুমটা খুললেন। কয়, তুমি খোদা, তোমার নাকটা বাঁকা কেন, এত মোটা কেন, এত বিশ্রী দেখা যায় কেন? কিতাবে আসছে নমরুদকে বিশ্রী দেখা যেত, সেই জন্য সে ঘুমটা দিয়ে রাখতো। কয়, তুই কেমন আল্লাহ, তুই ঘুমটা দিয়ে রাখছস, আমি তোরে মানি না। কয়, মানো না? এই, এটা কার ছেলে, এটা কার বাচ্চা, এটা আমাকে আল্লাহ মানে না, কত বড় সাহস। আচ্ছা, কেন মানো না? তো কেন মানবো? আমার এমন একজন মহান মালিক, কোরআনুল কারিমে সূরা বাকারাতে প্রথম পারায় আছে যে আমার মহান মালিক এমন একজন আল্লাহ যিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করে। নমরুদ বলে, এটা তো আমিও পারি। ও তাই নাকি? এই জেলখানায় যে একটার ফাঁসির আসামি আছে, দুইজন ধরে নিয়ে আসলো। একজনের জবাই করছে, আর একজনের সাইডা দিছে। নমরুদ কয়, এই ইব্রাহিম দেখো, আমি একজনকে মেরে ফেললাম, আরেকজনকে জীবিত করলাম। কে বলছে আমি পারি না? আমি জীবিতকে মৃত করতে পারি, মৃতকে জীবিত করতে পারি। ইব্রাহিম সালাম বলছে, এটা একেবারে বকলম রে। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, কিছুই ছিল না, সেটাকে আমার আল্লাহ জীবিত করতে পারে, আর জীবিতটাকে আমার আল্লাহ মৃত করতে পারে। সে আসামি যেটা ফাঁসির কাস্টমে ঝুলে যাবে, সেটার মধ্যে একটাকে মেরে ফেললো, আরেকটা ছেড়ে দিল। বুঝতে পারছে এটা ব্যাককল ছাড়া আর কিছু নয়, এটা সূর্যের কথা আসছে এবার। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, তুমি যদি আল্লাহ হয়ে থাকো তাহলে শোনো, আমার আল্লাহ তাআলা পূর্ব দিগন্তে সূর্য উঠায় আর পশ্চিম দিকে সূর্য ডুবায়। তুমি যদি পারো তাহলে পূর্ব দিকে সূর্য না উঠায়া পশ্চিম দিকে একবার সূর্যটা উঠায়া দেখাও। বেজাল লেগে গেছে, অপমানের সাথে পালাইল। তো এখানে সূর্যের কথা আছে না নাই? এইবার আসেন সূরা ইউসুফ 4 নাম্বার আয়াতে, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবার কাছে গিয়া বলে, আব্বা, আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে দেখলাম 11টা তারকা নক্ষত্র এবং একটা চাঁদ আর একটা সূর্য আমাকে সেজদা করেছে। আমি যে বলেছিলাম 33 বার সূর্যের কথা আছে, পাইতেছেন নি বাবা? সূর্যের কথা পাইতেছেন? এইবার ইয়াকুব আলাইহিস সালাম বলে, কলিজার টুকরা সন্তান ইউসুফ, তুমি যে স্বপ্নের কথা বলেছো, এই স্বপ্নের কথাটা আর কাউকে প্রকাশ করিও না, কারণ আমি ইয়াকুব একজন নবী, আর তুমি ইউসুফ, তুমিও হবে একজন নবী। আমার আল্লাহ যে স্বপ্ন দেখিয়েছে, শয়তান প্রকাশ্য দুশমন, এই স্বপ্নের কথা প্রকাশ করিও না। তার ভাইয়েরা কেমনে কেমনে শুনে লেছে।
মনে নাই? কুয়ার মধ্যে ফেলে দিল, সেখান থেকে উঠিয়ে নিয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে উঠিয়ে অনেক বছর পর যখন ইউসুফ আলাইহিস সালাম অজানা দেশে গিয়ে, অজানা থেকে গিয়ে যখন তিনি রাজা বাদশা হয়ে গেলেন, অভাব অনটনের কারণে তার ভাই বাবা সহ সবাই গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কদমে গিয়া সেজদা করেছে। ইয়াকুব আলাইহিস সালাম বলেন, হে আমার কলিজার টুকরা ইউসুফ, তুমি যে ছোট্টকালে স্বপ্নে দেখেছিলে 11টা তারকা, চাঁদ, সূর্য তোমাকে সেজদা করেছে, এইবার সেটা বাস্তবে প্রমাণ হলো। তোমার 11 ভাই তোমাকে সেজদা করেছে, আর চাঁদ সূর্য মানে তোমার বাবা এবং তোমার মা তোমাকে সেজদা করেছে। বলো সুবহান। এখানে সূর্যের কথা আছে না নাই? সূরা কাহাফ 86 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা ইজা বালাগা মাগরিবাশ শামস। বাদশা হযরত যুলকারনাইন যখন পৌঁছালেন এমন একটা জায়গায়, পৃথিবীর পশ্চিম থেকে পশ্চিম প্রান্তে যেখানে সূর্যটা ডুবে। সুবহানাল্লাহ। সূর্যের কথা আছে? আছে। যুলকারনাইন বললেন, হে তোমাদের কি আবদার? হে আল্লাহর নবী, আমাদের আবদার হলো, আমাদের কাছে এত কাছে সূর্যটা, আমরা অনেক কষ্টের মধ্যে থাকি। আর একটা কষ্ট হলো, ওই বন মানুষগুলা, ইয়াজুজ মাজুজের বংশধরগুলা আমাদের এখানে এসে আমাদের বাড়িঘর ধ্বংস করে দেয়, আমাদেরকে মেরে ফেলে দেয়। ওই পাহাড়ে, দুই পাহাড়ের মাঝখানে রাস্তাটা যদি বন্ধ করে দিতে পারতেন, আমরা ওই ইয়াজুজ মাজুজের আক্রমণ থেকেও বাঁচতাম, সূর্যের তাপ থেকেও আমরা বেঁচে যেতাম। বাদশাহ জুলকারনাইন পশ্চিম দিকে একেবারে সূর্য যেখানে ডুবে যায় সেখানে চলে গেলেন। তিনি এমন একজন বাদশা ছিলেন, ঘুরতে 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 কোরআনুল কারীমে সূরা কাহাফ 90 নাম্বার আয়াতের মধ্যে আছে, হাত্তা ইজা বালাগা মাতলাইশ শামসু। জুলকারনাইন পৌঁছতে পৌঁছতে এইবার চলে গেলেন যেখানে সূর্যটা উঠে। কেমন বাদশা, সারা পৃথিবী ভ্রমণ করেছে, সূর্য যেখানে ডুবে, সূর্য যেখানে উঠে। ঠিক। আর ওই সূর্যের পাওয়ার, সূর্যের কথা বুঝলে আল্লাহর পাওয়ার বোঝা যায়। সুবহানাল্লাহ। কোন সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে জানিয়ে দিলেন, ওয়া তারা শামসা ইযা তালাআত তাজাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যদি সূরা কাহাফে ওই কাহাফ গুহার মধ্যে যাইতেন, তাহলে আপনি দেখতেন সূর্যটা উঠেছে, সূর্য যেভাবে যায় আস্তে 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 ওভাবেই যাইতো, কিন্তু গুহার মধ্যে যখন সূর্যের আলোটা পৌঁছে, পৌঁছার আগে সূর্যটা একটু ডান দিকে একটু মুসুর মাইরে তারপরে যাবে। সুবহানাল্লাহ। কারণ ওই গুহার মধ্যে আমার ওলিরা ঘুমায়।
যারা অলিরা ঘুমায়, অনেক সময় আমরা যখন বিছানায় ঘুমাই, জানালাটা খোলা থাকলে ওইখান দিয়ে আলো আসলে ঘুমটা কড়া হয় না একটু কম হয়? ঘুমটা একটু কম হয়। আল্লাহর অলিরা ওই পাহাড়ের গুহার মধ্যে ঘুমায়, আর সূর্য যদি ওই আলোটা পাহাড় গুহার মধ্যে ঢুকে, ঘুমটা ভেঙে যাবে। আল্লাহ চান না আল্লাহর অলিদের ঘুম নষ্ট হোক, সেই জন্যই তিনি কুদরতি ইশারায় সূর্যটাকে ডান দিকে একটু ঘুরিয়ে দেয়।